আপনার আলুর ফলনকে বাড়াতে এবং সেই সাথে আলুর সাইজ বৃদ্ধি করার জন্য কিন্তু আপনাদের আলুর জমিতে অবশ্যই জিব্রেলিকএসিড প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই জিব্রেলিকএসিড প্রয়োগ করে যদি আপনারা সঠিক মাত্রায় প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনার আলুর ফলন অনেক গুণ বেড়ে যাবে এবং এর পাশাপাশি আপনার যে আলুর গাছগুলো আছে এই আলুর গাছগুলো 90 দিনের বেশি দিন পর্যন্ত সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। এবং একটা জিনিস মনে রাখবেন, এই জিব্রেলিকএসিড কিন্তু আমাদের পরিমিত মাত্রায় এবং অনুমোদিত যে মাত্রাগুলো আছে সেই মাত্রায় ব্যবহার করতে হবে। এর কম বেশি করলে কিন্তু আপনাদের আলুর গাছের ক্ষতি হতে পারে, সেই সাথে আপনাদের আলু চাষেও লোকসান হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের কয়েকটি জিব্রেলিক অ্যাসিডের নাম বলবো এবং এদের অনুমোদিত প্রয়োগ মাত্রা সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমরা কখন জিব্রেলিকএসিড প্রয়োগ করব এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের অনেকে কৃষক আছে যারা না বুঝে শুনেই কিন্তু জিব্রেলিকএসিড প্রয়োগ করে, এতে করে দেখা যায় যে অনেক সময় ভালোর চেয়ে খারাপটাই বেশি হয়। তাই অবশ্যই মনে রাখবেন, যখন আমাদের আলুর গাছ মোটামুটি পরিপক্ক হয়ে যাবে এই সময়ের মধ্যে কিন্তু আমাদের জিব্রেলিক অ্যাসিডগুলো প্রয়োগ করতে হবে। নর্মালি 60 থেকে 65 দিন পরেই কিন্তু আমাদের আলুর গাছগুলো একটি পরিপক্ক হয়ে যায় এবং আলুর গাছের কাণ্ডগুলো শক্ত হয়ে যায়। এই সময়ে আমরা কিন্তু মোটামুটি ভিটামিন একটু কমই প্রয়োগ করি এবং এই সময় যদি আমরা আমাদের জমিতে জিব্রেলিক অ্যাসিডটি পরিমিত মাত্রায় বা অনুমোদিত মাত্রায় প্রয়োগ করতে পারি, এটি যেমন আমাদের এই আলুর গাছের পাতার মধ্যে এই মাইক্রো নিউট্রিশন যেগুলো দরকার সেগুলো যেমন প্রদান করবে, এর পাশাপাশি আমাদের এই সময় কিন্তু আলু গঠন হয় বা আলুর সাইজ বড় হয়, এটি আলুর সাইজ বড় করতেও সাহায্য করবে। এতে করে আমাদের আলুর জমিতে কিন্তু আলুর ফলন বেড়ে যাবে। এবং আমাদের বাজারে কিন্তু বর্তমানে অনেক কোম্পানির বা ভালো ভালো কোম্পানির নানা রকম জিব্রেলিকএসিড আছে। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু ইন্তিফা কোম্পানির জাদা অথবা আপনারা এসিআই কোম্পানির পাওয়ার বা আপনারা অটোক্রপ কোম্পানির টরাস এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তো এগুলো আপনারা আপনাদের এক এক কোম্পানির দেখবেন যে গায়ে এক এক রকম অনুমোদিত মাত্রা আছে। তবে আপনারা দেখবেন যে অনুমোদিত মাত্রার চেয়ে কম দিলেও কিন্তু ক্ষতি নেই, কিন্তু বেশি মাত্রা দিলে অনেক সময় দেখা যায় যে আমাদের আলুর গাছের ক্ষতি হতে পারে। অনেকে ভাবে যে এই জিব্রেলিকএসিড দিলে হচ্ছে আলুগুলো সংরক্ষণ করতে পারবে না দীর্ঘদিন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের যে অনুমোদিত মাত্রা আছে এর চেয়ে কম প্রয়োগ করবেন, এর চেয়ে বেশি প্রয়োগ করার দরকার নেই, কম প্রয়োগ করাই ভালো। আমি যতটুকু বুঝি যে কম প্রয়োগ করলে আপনারা আরেকবার দিতে পারবেন, বাট বেশি প্রয়োগ করে যদি আপনার গাছ নষ্ট হয়ে যায় বা আলুর ফলন যদি আপনার আলু যদি ফেটে যায় তাহলে কিন্তু আমাদের আলু চাষে লোকসান হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই আপনারা অনুমোদিত মাত্রায় প্রয়োগ করবেন এবং এই ওষুধগুলো প্রয়োগ করার 3 থেকে 4 ঘন্টা আগে আপনারা ভিজিয়ে রাখবেন। এগুলো আপনারা 1 গ্রাম ট্যাবলেট হয়, এই 1 গ্রাম ট্যাবলেটগুলো ভিজিয়ে রাখবেন। যেমন ইন্তেফা কোম্পানির জাদা 1 গ্রাম দিয়ে আপনারা 16 লিটার বা 18 লিটার ট্যাঙ্কি করতে পারবেন এবং অটোক্রপ কোম্পানির যে ওষুধটি আছে এটি 1 গ্রাম দিয়ে আপনারা 2 ট্যাঙ্কি করতে পারবেন এবং এসিআই কোম্পানির যে পাওয়ার আছে এটিও আপনারা মোটামুটি 1 গ্রাম দিয়ে 2 ট্যাঙ্কি করতে পারবেন।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আলু চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ আমার এই চ্যানেলে দেওয়া আছে এবং আপনাদের যদি কোনো মতামত দেওয়া থাকে বা পরামর্শ আমাকে দেওয়ার থাকে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হন সেটা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।